নিমফুলের মধু ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পর থেকেই দর্শকরা চাইছে যে অভিনেত্রী pallavi sharma যেন আবার নতুন ধারাবাহিকে ফেরেন। ধারাবাহিকের প্রধান নায়ক তো নিমফুলের মধু ধারাবাহিক শেষ হতে না হতেই নতুন ধারাবাহিকে ফিরেছেন, আর তার নতুন ধারাবাহিকটি দর্শকদের বেশ ভালোও লাগছে। আর এখন দর্শকদের অপেক্ষা অভিনেত্রী pallavi sharma নতুন ধারাবাহিকের। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটা খবর ছড়িয়েছে যে অভিনেত্রী pallavi sharma নাকি নতুন ধারাবাহিক জি বাংলায় আসতে চলেছে। জি বাংলার নিজস্ব প্রোডাকশনের আন্ডারে আসতে চলেছে নতুন ধারাবাহিক লতা, যেখানে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন অভিনেত্রী pallavi sharma. আর এই নতুন ধারাবাহিকেই নাকি প্রধান নায়কের ভূমিকাতে দেখা যাবে অভিনেতা gourab রায়চৌধুরীকে। অভিনেতা gourab রায়চৌধুরীকে অনেকদিন হয়ে গেল বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়নি। আর এই ধারাবাহিকেই নাকি আরও এক নায়িকা হচ্ছেন অভিনেত্রী shreema ভট্টাচার্য। এই রকম খবরই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই যে এই খবরটা কিন্তু পুরোপুরি ভুল। খবর নিয়ে জানতে পেরেছি যে জি বাংলায় তাদের নিজস্ব প্রোডাকশনে লতা নামে কোনো নতুন ধারাবাহিক আসছে না। আর gourab রায়চৌধুরী এবং shreema ভট্টাচার্যের কোনো নতুন ধারাবাহিকের ব্যাপারে কোনো খবর নেই। তবে সম্প্রতি অভিনেত্রী pallavi sharma টেলি সিনে অ্যাওয়ার্ডে জানিয়েছেন, খুব শীঘ্রই তিনি নতুন ধারাবাহিকে ফিরছেন। সম্প্রতি অনুষ্ঠিত হলো টেলি সিনে অ্যাওয়ার্ড, সেখানেই পুরস্কার জিতে নিলেন অভিনেত্রী pallavi sharma. পুরস্কার হাতে নিয়ে বাইরে বেরোনোর সময় একটি ইন্টারভিউতে অভিনেত্রীকে যখন তার নতুন ধারাবাহিকের ব্যাপারে প্রশ্ন করা হয়, তখন অভিনেত্রী জানান যে আর একটু অপেক্ষা করতে হবে, খুব শীঘ্রই তিনি ফিরছেন। এই কথাই জানিয়েছেন অভিনেত্রী। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।